জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সোনামার মুখের হাসি দিয়ে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এটা জন্মাষ্টমীর আগের রাতের ব্লগ। তো সেদিন আমি নয়ন সোনাকে একটু সাজানোর জন্য সব কিছু বের করেছি। আমার ঘরে যেহেতু সুতো মালা অনেক কিছু রয়েছে, তো এগুলো বের করেছি অনেক দিন পর। ভাবলাম যে কয়েকটা সুতোর মালা বা ফুল বানাই, নয়ন সোনাকে আর সোনামাকে সাজাবো। ওই যে বলে গাছে কাঁঠাল গোপে তেল, সেরকম হচ্ছে আমার অবস্থা। আশা করেছি কিন্তু হলো না কিছুই। এই যে ফুল বানানো শুরু করেছিলাম, ফুল বানানো শুরু করলে কি হবে, ফুল বানাতেও তো সময় লাগে অনেকটা। এদিকে নয়ন সোনা দোলনার মধ্যে শুয়ে রয়েছে, আর এদিকে আমার সোনামা আমার পাশে তো রয়েছে, দেখতেই পাচ্ছ। তো সোনামা এদিকে কিন্তু খুব খুশি, ও মনে মনে ভাবছে হয়তো মা কী করছে এসব। তো সোনামার তো হাসি মুখটা দেখেই নিলে আগে। তো যেটা আশা করেছিলাম সেটা কিন্তু হয়নি। শুধুমাত্র নয়ন সোনাকে কোনো রকম একটু ফেব্রিক দিয়ে সাজিয়ে দিয়েছি, আর এই যে মালাগুলো সেগুলো পরিয়ে দিয়েছি, আর কিচ্ছু করতে পারিনি। তাতে যা নয়ন সোনা কান্নাকাটি শুরু করে দিয়েছিল, আর কি করব বলো। সবারই তো আশা হয় যে বাচ্চাদেরকে সুন্দর করে সাজাবো, যেহেতু সামনে জন্মাষ্টমী। আর আমার সব আশাই এবার ব্যর্থ হয়ে গেছে, কোনো আশাই পূর্ণ হলো না। গোপুসোনাকেও ভালো করে আমি পুজো দিতে পারলাম না, আমি দিইনি কিন্তু আমার মা দিয়েছে। আর দেখো নয়ন সোনাকে সামান্য করে এইটুকখানি সাজিয়ে দিয়েছি, যেহেতু খুবই ছোট একদম, ও এগুলো পছন্দ করছে না। আর ঘুমের ঘোরে তো সাজাইনি, খাইয়ে খাইয়ে যেটুকু চুপ ছিল ওইটুকুই, নাহলে তো চুপ থাকেই না, একদম নড়াচড়া হাত পা ছুটতেই থাকে। তো দেখো আমার নয়ন সোনা আমার কোলে। তো নয়ন সোনাকে কীরকম লাগছে আজকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তাছাড়া তোমরা তো শর্ট ভিডিওতে দেখে নিয়েছো এতদিন নয়ন সোনা শর্ট ভিডিওগুলো। এবার ভাবলাম সোনামাকেও একটু সাজাবো। সোনামার খাওয়ারও সময় হয়ে গেছে, তো আমি ভাবলাম সোনামাকে খাইয়ে দিয়ে তারপর একটু সাজাই, ওই সন্ধ্যার মতো এখন সময়। তো সোনামা খাওয়া দাওয়ার পর এত উল্টি করা শুরু করে দিয়েছে, তো ওকে আর আজকে সাজানো হলো না। তারপরে এদিকে রান্নার সময় হয়ে গিয়েছিল রাত্রে। তো এই ভিডিওটা হচ্ছে পরের দিন, জন্মাষ্টমীর দিন। শুভ জন্মাষ্টমী সবাইকে, যদিও বা জন্মাষ্টমী চলে গেছে। তো জন্মাষ্টমীর দিন যেহেতু নিরামিষ করতে হবে, তো এখানে দেখো কিছু লাউ মূলোর যে গোড়াটা থাকে, মূলো আর ডাঁটাগুলো, সেগুলো দিয়ে ডাল করব। সম্পূর্ণ রান্নাটাই হচ্ছে আজকে নিরামিষ।
এর আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমাদের বাড়িতে আত্মীয় এসেছে, আমার জা, মানে বড় জা হয়, দিদি সমস্ত সবজিগুলো কেটে দিয়েছে। যা সবজি দেখতে পাচ্ছ এখানে, সকালে বসে বসে বলছে দে আমি কেটে দিই, তাই ওই দিদি সবজিগুলো কেটে দিয়েছে। আমি রান্না করার জন্য এখন রেডি করে নিচ্ছি সব কিছু ধুয়ে টুয়ে। আর এদিকে ডাল কিন্তু আগেই প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম। এখানে দু রকম ডাল আছে, মুগ ডাল আর বুটের ডাল। তো দেখো এখানে লাউ আর মূলো দিয়ে ডাল, এই ডালটা কিন্তু খুবই ভালো লাগে। এখন যেহেতু নতুন নতুন মূলো উঠছে, তো মূলো দিয়ে ডাল কিন্তু ভালোই লাগে। আর এদিকে নিরামিষ ঘন্টটাও বসিয়ে দিচ্ছি। খুবই শর্টকাট তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি, কারণ ওই যে এক হাতেই ক্যামেরা করা, এক হাতেই এসে, আর এক হাতে ক্যামেরা নিয়ে এভাবে কিন্তু ঘাটা যায় না। যেহেতু অনেকগুলো সবজি, কড়াই একদম উল্টে যাচ্ছে অনেক কয়েকবার। তো সামান্য করে তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি আমি। আর যেহেতু আমার ফ্রিজ নেই, তার জন্য এই বুদ্ধিটা প্রত্যেকটা দিন করতে হয়। সবজি তো রান্না করি এই গামলা ভর্তি করে, যেহেতু দুই বেলা রান্না করি, দুপুরে রাত্রে, নাহলে রাত্রে আবার করতে লাগবে। তো এদিকে আলাদা আলাদা করে রাখার কারণ হচ্ছে রাতের জন্য। আর প্রচণ্ড যেহেতু গরম আর ফ্রিজও নেই, তো এইভাবে করে রাখি। আবার বিকেল হলে কিন্তু আবার গরম করে রাখতে হয়, মানে জাল দিয়ে রাখতে হয়, নাহলে নষ্ট হয়ে যাবে। অনেক রাত পর্যন্ত খায় সবাই, খেতে খেতে 11টা 11:30 বেজে যায় রাত্রে, তো এতক্ষণ তো থাকবে না গরম না করে রাখলে, তার জন্যে। তো দেখো এদিকে ঘন্টটাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো এক এক করে তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। আগের ভিডিওতে তোমরা কিন্তু অনেকে জিজ্ঞাসা করেছিলে যে তোমার কথার আওয়াজ কীরকম শোনা যাচ্ছে, তোমার কি শরীর ভালো নেই? সত্যি কথা বলতে শরীরটা অনেকটাই খারাপ লাগছিল, আজকেও লাগছে। শরীরটা মাঝে মাঝে কাজই করছে না, ইচ্ছে করছে না কোনো কিছু করতে, জোর করে করতে হচ্ছে, উপায় নেই। কী করব, কাকেই বা করতে বলবো, কেই বা করবে। দেখো এই যে রান্না কমপ্লিট হয়ে গেল, তারপরে ডিউটি সোনাদেরকে স্নান করানো, সোনাদেরকে খাওয়ানো, সাজগুজু করানো। রাজধানী এক্সপ্রেস যেমন চলতেই থাকে চলতেই থাকে, তার কোনো রেস্ট নেই, সেরকম হচ্ছে আমার অবস্থা। রান্নাবাড়া ডিউটি তাড়াতাড়ি শেষ করে এখন সোনাদের ডিউটি করতে হবে, খাওয়াতে হবে, তারপরে এরা আবার ঘুমিয়ে পড়বে, তারপরে সবাইকে খাওয়া দাও, নিজে খাও, এই করতে করতে একটু সময় পাওয়া যাচ্ছে না। আর টুকিটাকি এটা ওটা কাজ তো রয়েছেই। আমার উমা হানি দিদিভাই আগের ভিডিওতে খুব কষ্ট পেয়েছিল, যদি আমি ভিডিওতে বলেছিলাম যে ভিডিও দেব না, দিদিভাই খুব কষ্ট পেয়েছিল। বলেছে যে ভিডিও দেবে, প্রতিদিন ভিডিও দেবে, ভিডিও না দিলে ভালো লাগে না, তোমাদেরকে খুব ভালোবাসি, সোনামাকে না দেখলে ভালো লাগে না।
তো কি বলবো বলো, তোমাদের এত ভালোবাসা, তোমাদের এত ভালোবাসার কাছে সব কিছুই হার মেনে যাবে, সব কষ্টই। চেষ্টা করব, দেখব চেষ্টা করে কতদিন দিতে পারি ভিডিও, ততদিন দেব। এভাবেই সাপোর্ট করে যেও, ভালোবেসে যেও, তবেই ভবিষ্যতে হয়তো একটু কষ্টের ফলটা পেতে পারি। তবে যা চ্যানেলের অবস্থা হয়ে গেছে, মাঝে মাঝে তো ইচ্ছেই করে না। নয়ন সোনার স্নান দান কিন্তু হয়ে গেছে, সাজুগুজু করে দিয়েছি।
কোথায় আমার নয়ন, কোথায় আমার নয়ন, কোথায় রে নয়ন, কোথায় রে নয়ন? আমার বাবা কোথায়? আমার সোনাটা কোথায়? আমার সোনাটা কোথায়? এসো এসো এসো, আমার নয়ন সোনাটা এসো। আমার সোনা, আমার সোনাটা, আমার সোনাটা কোথায়? আমার সোনাটা কোথায়? আমার সোনাটার কি হয়েছে? আমার সোনাটার কি হয়েছে?
দেখতে পেয়েছো আমার নয়ন সোনা সব কিছুই বোঝে, কথা যেভাবেই বলো না কেন সেভাবেই রিয়াকশান দেয়। তো আদর করে একটু আহ্লাদ করে ডাকলে নয়ন সোনা ওইরকমই করে। তো মামিদের বাড়ি চলে এসেছি আমাদের গোপুসোনাকে নিতে। দেখো মামিদের ঘরে কত গোপুসোনা। মামির তো দু তিনটে রয়েছে, বড় বড় রয়েছে গোপুসোনা, তার মধ্যে বাকিগুলো এসেছে মামির দাদার বাড়ির থেকে। ওদের অসুখ পড়েছিল তাই মামির কাছে দিয়ে গেছে। আর দেখো এদিকে আমাদের ঘরে পিয়ালিকে বলেছিলাম একটু ভিডিও করে দিস তো, তো এই যে নিয়ে এসেছে ফলমূল আর সন্দেশ। মা এদিকে রেডি করছে পুজোর জন্য। তো মাই দিবে পুজো, আমি তো এবার দিতে পারলাম না। অনেক আশা করেছিলাম যে গোপুসোনাকে এবার আমি জন্মাষ্টমী পালন করব খুব সুন্দর করে, কিন্তু ওই হলো না। ওই গোপুসোনা হয়তো চাইনি এবার, তার জন্য পারলাম না। যাই হোক, পিয়ালি একটু ভিডিও করেছে তোমাদেরকে দেখানোর জন্য। অনেকেই জিজ্ঞাসা করেছিলে নয়ন সোনা এখন কেমন আছে। তো নয়ন সোনা তো আগের ভিডিওতে বলেছিলাম সর্দি সর্দি ভাব লেগেছে, একটু কাশিও হচ্ছে। আমার তো খুবই ভয় করছিল। নয়নের কিন্তু বাড়িতে ওষুধ ছিল, এক মাস যখন বয়স হয় তখন চেক আপে গিয়েছিলাম, তখন ডাক্তারবাবু কিন্তু লিখে দিয়েছে সব ওষুধ, আর আনাও হয়েছিল। তো সর্দিরও ওষুধ আছিল আর হচ্ছে নাকের ড্রপ। তো বেশি সর্দি না লাগলে ওষুধ খাওয়াতে বারণ করেছিল, আর নাকের ড্রপ দিতে বলেছে সব সময়, নাকটা যাতে পরিষ্কার থাকে আর কি, নিঃশ্বাস নিতে যাতে কোনো কষ্ট না হয়। তো সেই নাকের ড্রপ আর ওষুধ ছিল সর্দির, সেগুলোই খাওয়ানো হচ্ছে, নাকে দেওয়া হচ্ছে। তারপরে একটুখানি কমেছে, তো না কমলে তো যেতে হবেই ডাক্তারের কাছে।
আমার সোনামা যেহেতু কিছুই করতে পারে না, হিসু পটি সব কিছু একা একাই বিছানার মধ্যেই করে দেয়, সব কিছু করাতে হয়। তো এই 7টা বছর থেকে ওর যে কাপড় চোপড় ধুতে ধুতে এখন একটা মানে কীরকম যেন আর ভালো লাগে না, শরীরে একটা ক্লান্তি এসে গেছে। তো এটার বিকল্প ভাবছিলাম যে কি পাওয়া যায়, এর কি কোনো বিকল্প নেই? শুধু কি কাপড় চোপড়ই দিতে হবে? যেমন হাগিস আছে বা প্যাম্পাস আছে, তার কোনো বিকল্প নেই? তো খুঁজতে খুঁজতে ফ্লিপকার্টে পেয়েছি এই যে প্যান্টের মতো। তো দেখো অনেকটাই সুবিধা আর কি, এই ন্যাপিগুলো ভিতরে ঢুকিয়ে তারপরে প্যান্টের মতো করে বোতামগুলো আটকে দিয়ে পরাতে হয়। দিয়েছিলাম এক্সেল, তো এটা কিন্তু সোনামার একদম টাইট ফিট হয়। বেশি দিন গেলে বা বেশি সোনামা যদি একটু হেলদি হতো তাহলে কিন্তু হতো না। সোনামা যেহেতু একটু হালকা পাতলা, তো এটা হয়ে যায় টাইট ফিটিং, এটা আবার নয়ন সোনারও হয়ে যায়। তো দেখো এরকম করে ঢুকিয়ে তারপর পরাতে হবে, আর এদিকে সাইডে বোতামগুলো লাগিয়ে দিতে হবে। ওই ধরো 3-4 বার হিসু করলেও শুকনোর মতোই থাকে, অনেকটাই সুবিধা হয়েছে এখন। তো সোনামাকে পরিয়ে দেখছি দুদিন থেকে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। ভাবলাম যেহেতু সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করি আমি, তোমাদের অনেকেই তো সোনামার মতো বাচ্চা রয়েছে, যদি একটু সুবিধা হয় তোমরা চাইলে কিন্তু অনলাইনে সার্চ করে দেখতে পারো ফ্লিপকার্টে। ছেলে বলো মেয়ে বলো সবারই সুবিধা হবে। বেশি কাপড় চোপড় থেকে এটা যদি পরিয়ে রাখা যায় আমার মনে হয় অনেকটাই সুবিধা হবে। তো আমি দুদিন থেকে তো পরাচ্ছি সোনামাকে, সবসময় পরাচ্ছি না, কাপড় চোপড়ও লাগছে কিন্তু একটু কম লাগছে কাপড় চোপড় আর কি। তো আমার যে ইন্দ্রপম্পা লাইফ স্টাইলের যে সোনামা রয়েছে, দিদিভাই বলেছিলে তুমি দেখাতে, তো সবার জন্যই আর কি এটা শেয়ার করে দিলাম। অনেকেই তো রয়েছে আমার সোনামার মতো বাচ্চা, তোমরা চাইলে কিন্তু এটা কিনতে পারো। আর ফ্লিপকার্টে সার্চ দিলেই হবে। তো 7টা প্যান আছে এখানে, তো এই 7টা প্যানই হচ্ছে 760 টাকা নিয়েছিল।
দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, সোনাদেরকেও আবার খাওয়িয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি, আমার মায়ের কাছে রয়েছে। তো আমাদের কাপড় চোপড়গুলো সব কিছু ঘরে নিয়েছি, তারপর মা ভাঁজ করছে বসে বসে।
আর এদিকে ভাইয়ের আর দিদির জামা কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে রাখলাম ওইদিকে। তারপর উঠানটা ঝাড় দিতে হবে, দেখতেই পাচ্ছ উঠানের অবস্থা কি। আজকেও মনে হয় আমার মানসী দে সরকার দিদিভাই বলবে, আমার ইচ্ছে করছে যে তোমার হাত থেকে ঝাড়ুটা নিয়ে আমি ঝাড় দিই। তো এত এত ভালোবাসা কোথায় রাখবো বলো, এতটা ভালোবাসো তোমরা। তো যাই হোক, ভিডিওটা এখন শেষ পর্যায়ে, জানি না কি কি শেয়ার করলাম আজকে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করে পাশে থেকো।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।